আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সব কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নাজফালা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও চলে এসেছি রেসিপি নিয়ে। আজকের রেসিপি অসাধারণ একটি ভাজার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। যে খায় না সেও খাবে এই রেসিপিটা। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি করলাটা কেটে নিয়েছি, দেখুন পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এই যে দেখুন, এইভাবে পাতলা পাতলা করে কেটে নিতে হবে করলাগুলো। তো এরপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এইভাবে আপনারা করলাটা ভেজে খাবেন, অসাধারণ খেতে, যে খায় না সেও খাবে এই রেসিপিটা। তো দেখুন, এরপরে দিয়ে দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিচ্ছি আদা রসুন বাটা 1 চামচ মতো দিয়ে দিলাম। তারপরে সব উপকরণ দিয়ে ভালো করে মেখে নিতে হবে। খুব ভালো করে মেখে নিচ্ছি। এই যে দেখুন, এইভাবে মেখে নিলাম। এরপরে দেব বেসন, দেব 2 চামচ শুকনো বেসনটা এইভাবে দিয়ে দেব। বেসনটা দিলে ক্রিস্পি হবে আর তেতেও লাগবে না। তো দেখুন, এইভাবে ভালো করে আবার বেসনের সঙ্গে আবার ভালো করে মেখে নিচ্ছি। তো এইভাবে মেখে নিলাম। দেখুন, এটাও মাখা হয়ে গেল। তো এবার চলে যাব রান্নায়, আর এগুলোকে ভেজে নেব। এখানে কড়াই চাপিয়ে দিয়েছি আর তেল দিয়েছি, একটু বেশি দিয়েছি, 5 থেকে 6 চামচ সাদা তেল। তারপরে লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা। তো তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। এরপরে মেখে রাখা করলাগুলো দিয়ে দিলাম। করলাগুলো দিয়ে এইভাবে নেড়ে নিতে হবে, ওপর নিচ করে ভালো করে নেড়ে নিতে হবে।
আস্তে আস্তে করলার কালারটা চেঞ্জ হয়ে আসছে। দেখুন, করলাটাকে এইভাবে ভেজে নিতে হবে। তো দেখুন, এইভাবে ভেজে নিচ্ছি, আর কড়াইয়ে লেগেও যাবে না। তো দেখুন কতটা সুন্দর লাগছে কালারটা। আর এটা বুঝতেই পারবে না যে এটা করলা ভাজা। তো অসাধারণ খেতে করলাটা। তো দেখুন কালারটাও দেখুন। তো ভাজতে ভাজতে একবারে লাল লাল হয়ে আসবে। তো দেখুন, এইভাবে আমি আবারও নেড়ে নিচ্ছি। এই তো দেখুন বন্ধুরা, আস্তে আস্তে পুরোপুরি কালার চলে এসেছে। তো আমার ভাজা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, রেডি হয়ে গেল করলা ভাজা। তো রেসিপিটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে। তো এই করলা এইভাবে আপনারা ভেজে খাবেন, করলা তেতোও হবে না, আর খেতে অসম্ভব টেস্ট হবে। তো দেখুন কতটা সুন্দর কালার এসেছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।